ইতিহাস তৈরি করছে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজধানীতে করা হয় বাজেট অধিবেশন, কিন্তু আসাম বিধানসভার অ্যাসেম্বলি ভবন ছেড়ে দিয়ে গিয়েছিল 200 কিলোমিটার দূরে কোকরাঝাড়ে বাজেট অধিবেশন করতে। 26 জানুয়ারিতে জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়েছিল মুখ্যমন্ত্রী আসামের রাজধানী গুয়াহাটি ছেড়ে ডিব্রুগড়ে 450 কিলোমিটার দূর রাজধানী শহরে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী করে জাতীয় পতাকা উত্তোলন, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা রাজধানী ছেড়ে দিয়েছে ইতিহাস তৈরি করতে। ভাষণ দিয়ে মুখ্যমন্ত্রী বলছে, আমি যা করলাম কোকরাঝাড়ে বাজেট অধিবেশন যে করলাম, এটা হয়েছে একতার প্রতীক। একতা, ট্রাইবেল নন ট্রাইবেল মিলে চলতে হবে, সব জাত একসাথে চলতে হবে। কিন্তু বাজেটের উদ্দেশ্য হয়েছে কোথায় কত টাকা খরচ করবে সেটা ডিক্লার করা। এই টাকা খরচের কথা বললে কি হিন্দু মুসলমান হিন্দু মুসলমানের হিংসা ছেড়ে যাবে? সবসময় হিন্দু মুসলমান দেশি বিদেশি বলে আসছে, খ্রিস্টানকেও গালি দিচ্ছে আর দেখাইছে সেই বাজেট অধিবেশন। প্রধানমন্ত্রীর কথা বলছে মুখ্যমন্ত্রী যে এইটা সম্ভব হয়েছে মাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গৃহমন্ত্রী অমিত শাহর জন্যে। কল্পনারও অতীত ছিল আমি যা করলাম কোকরাঝাড়ে, কিন্তু মোদি মণিপুরে ভিজিট করার সময় পেল না। 2 বছরে কত মানুষ মারা গেল। একতার জন্যে যদি জায়গায় ছাড়তে হয়, রাজধানী পর্যন্ত ছাড়তে হয় বাজেট অধিবেশন করতে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি জন্যে মণিপুরে গিয়ে একতার কথা বলল না? আর একদিনই মাত্র হইল অধিবেশন কোকরাঝাড়ে। বাজেট সেশনের বাকি দিনগুলো, এই সেশনেরই বাকি দিনগুলো দিসপুরে গুয়াহাটিতে চালাবে মুখ্যমন্ত্রী। সারা জীবনে একটাই সেশন করলো কোকরাঝাড়ে, কিন্তু সেটারও এক অংশ মাত্র, পুরা করলো না। কি জন্যে? বিধানসভার এমএলএগুলো বসতে যতগুলো সিট লাগে সেই সিটগুলো নাই কোকরাঝাড়ে। সিট না থাকা সত্ত্বেও মুখ্যমন্ত্রী সেই জায়গায় গিয়েছিল। কিন্তু সিএম সাহেব আবার বলছে, এই সম্মান লাভের একমাত্র আমি মুখ্যমন্ত্রী যিনি 8 দিন কোকরাঝাড়ে বাস করলো। একটা মুখ্যমন্ত্রী কোকরাঝাড় শহরে 8 দিন বাস করলো, তাহলে কত বড় হিস্টোরি ক্রিয়েট হইলো, কত বড় সম্মানের কথা এটা। ভারতের মধ্যে অবশ্য আর কোনো মুখ্যমন্ত্রী নাই, বিজেপিরই হোক আর কংগ্রেসেরই হোক, এমন কাজ করা মুখ্যমন্ত্রী আসলো এইগুলো পাগলামি ছাড়া কিচ্ছু না। কোনো দরকার নাই রাজধানী ছেড়ে অন্য জায়গায় গিয়ে জাতীয় পতাকা উত্তোলন করা বা অধিবেশন করা। চোরের মার বড় গলা, আমার ছেলে কোনোদিন চুরি করবে, আমার ছেলে এত ভালো, মুখ্যমন্ত্রী তাই করছে, নিজে হইল হিংসা ছড়ানোর রাজা, কিন্তু।